তো ও এখন আমাদের নকল রেসারের সাথে জোড়া নেওয়ার চেষ্টা করছে। এই ডিমটাতে বাচ্চা হবে না, অনেক দিন ধরে এরকমই রয়েছে, ডিমে কোনো পরিবর্তন নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের কিং কবুতর দুটো ওই যে ওখানে আছে, আর এই বাচ্চা দুটো সেল করে দেবো, রাখবো না। এই বাচ্চা দুটোর মধ্যে থেকে ওই কালো বাচ্চাটা হয়তো রাখতে পারি, যদি বাচ্চাটা উড়তে পারে। ওর ডানাটা ব্যাকা হয়েছে, মনে তো হচ্ছে না উড়তে পারবে, ওর ডানা নাড়াতে পারে না, মনে তো হচ্ছে না উড়তে পারবে, সেই জন্য ওকে সেল করে দিতে পারি। ওটাকেও সেল করে দেবো ওই সাদা রঙের বাচ্চাটা। আর এখানে দেখেন একটা ডিম আছে, এই ডিমটা কালকে দিয়েছে। আর এই ডিমে বাচ্চা ফুটবে কিনা চেক করতে হবে, অনেক দিন হয়ে গেছে ডিম থেকে বাচ্চা ফোটেনি এর। তো আজকে ডিমটা চেক করব। তো ডিমটা চেক করে দেখি বাচ্চা হবে কিনা। এই ডিমটাতে বাচ্চা হবে না, অনেক দিন ধরে এরকমই রয়েছে, ডিমে কোনো পরিবর্তন নেই। তো এই ডিমটাতেও ওই রকমই অবস্থা, ডিমে কোনো পরিবর্তন হয়নি, এই ডিম থেকেও বাচ্চা হবে না। তো বন্ধুরা একটা সমস্যা হয়ে গেছে, আমাদের যে কিং কবুতরের জোড়াটা আছে ওই জোড়াটার মাদিটা খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে, খাবার খাচ্ছে না। তো দেখি কি হয়, পরে আবার খাবার খায় কিনা। তো আপনারা আমার কিং কবুতরটার জন্য দোয়া করবেন। তো এই যে দেখেন আমাদের নরপাগলা খড়কুটো টানছে। তো এই যে দেখেন একটা কবুতর এখানে আসছে, এই যে নেমেছে, অনেক ওড়াউড়ি করে এসেছে, হাঁপিয়ে গেছে। তো বন্ধুরা আমার লফটে আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে কবুতরটা, এই যে এই কবুতরটার সাথে জোড়া ছিল এই কবুতরটার, তারপরে ও নরপাগলার সাথে জোড়া নাই। তো এখন নরপাগলা একটা ডিম দিয়েছে, তো ও এখন আমাদের নকল রেসারের সাথে জোড়া নেওয়ার চেষ্টা করছে। আমাদের নকল রেসার মনে হচ্ছে এই যে আমাদের নকল রেসার, তো এর সাথে এখন জোড়া নেওয়ার চেষ্টা চলছে, অনেকটা সফলও হয়েছে, কিন্তু ওর মাদিটা জোড়া নিতে দিচ্ছে না, একে তাড়িয়ে দিচ্ছে। তো আমাদের কিং কবুতরগুলো এখনও ঘর চিনতে পারেনি, ওদের ঘরটা হচ্ছে ওটা, তো ওরা এখনও ঘর চিনতে পারেনি। না চেনার একটা কারণও আছে, এইখানে যে লক্ষা কবুতরের নরটা আছে, দেশি কবুতরটা, তো ওই কবুতরটা আপনারা হয়তো জানেন যে অনেক কবুতরকে ডিস্টার্ব করে, অনেক কবুতরের সাথে মারামারি করে, ঘর দখল করে নেয় এর ওর। তো এখন আমাদের কিং কবুতরগুলোকেও শান্তিতে থাকতে দিচ্ছে না, ওদের সাথেও মারামারি করছে। তো কিং কবুতরগুলো এখন নতুন, তো সেই জন্য ওই নরটাকে ভয় পাচ্ছে। তো কিছুদিন যাক, তারপরে আমার কিং কবুতরগুলোই এই লফটের রাজা হবে। দেখেছেন এদের সাইজটা, দেখেছেন সাইজটা দেখেন শুধু, অনেক বড় সাইজ। কিং কবুতরের সাইজ অনেকটা বড় হয়, কিন্তু এগুলো হচ্ছে কিং কবুতরের ক্রস, সেই জন্য একটু সাইজে ছোট, একটু না অনেকটা ছোট।
তো এই যে সেই বাচ্চাটা যে ওর কাছ থেকে খাবার খায়, বিশেষ করে নরপাগলার কাছ থেকে। নরপাগলা খাওয়াই বলে ও খাবার খেতে চায় ওর কাছে। দেখেছেন আমাদের নকল রেসার কিন্তু ওর সাথে জোড়া নেওয়ার জন্য এ করছে, ওই যে দেখেন। আর মাদিটা দেখেন বাধা দেওয়ার চেষ্টা করছে, দেখেছেন? এবারে মারামারি করছে। ওই যে দেখেন মাদিটা বাধা দিচ্ছে। তো আমাদের নকল রেসারকে আমি ধরেছি, এই যে দেখেন আমাদের নকল রেসার। তো আমাদের লক্ষা কবুতরটা আজকে অনেক বেশি পরিমাণে মাটি খাচ্ছে, হয়তো আজকে ডিম দিতে পারে। দেখি আজকে ডিম দেয় কিনা। ডিম দিলে অবশ্যই পরের ভিডিওতে দেখতে পাবেন। তো বন্ধুরা ভাত আর তরকারির ঝোল নিয়েছি কবুতরকে দেওয়ার জন্য, ভালোভাবে মিক্স করে নিচ্ছি ভাত আর তরকারির ঝোলটা। তো বন্ধুরা এখানে ভাত খেতে দিয়েছি, এই যে কবুতর আসছে, এখানেই ভাত খেতে দেওয়া হয়। দুটো কবুতর আসছে, এই যে একটা, এই যে আর একটা আসছে। এবারে অনেক কবুতর চলে আসবে আস্তে আস্তে। এবারে অনেক কবুতর বাইরে বেরিয়েছে, এবারে অনেক কবুতর চলে আসবে। এই যে দেখেন অনেক কবুতর চলে এসছে। তো বন্ধুরা কবুতরগুলোর ভাত খাওয়া হয়ে গেছে, এখনও কিছু কিছু ভাত আছে, কবুতরগুলো এখনও খাচ্ছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।